শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালে প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠেছি, আর এখন বেশ কিছুটা কাজ এগিয়ে গেছে। ওই যে মেয়ের স্কুল ছিল, মেয়ের স্কুল আর কি পৌঁছে দেওয়া হয়ে গেছে। ওর বাবা আর কি ডিউটি থেকে আসলো, তারপর বাবাই আজকে পৌঁছে দিয়ে আসলো। ছেলের তো আজকে কোনো রকম কোনো টিউশন ছিল না, তাই আর কি ঘুমাচ্ছিল বেশ অনেকটা সময় ধরে আজকে ঘুমাচ্ছিলো। আজকেও ছুটির দিন, সকালবেলা টিউশন নেই, তো সেই কারণে অনেকক্ষণ ঘুমাচ্ছিল। ওদিকে চাটা খাওয়া হয়ে গেছে, সকালবেলা জল ভরা সমস্তটাই কাজ কমপ্লিট। আর এখন এই যে বিছানাটা বললাম পরিষ্কার করে ঝেড়ে নিই, ছেলে এক্ষুনি উঠলো, ও এখন চা খাচ্ছে, তারপর আবার বিছানাতে এসেই শুয়ে পড়বে আর কি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। এদিকে হচ্ছে সেন্টারিং তো চলছে আজ 2-3 দিন থেকে, আর কালকে বলছে ঢালাই করবে। তো কালকে যেহেতু আমার ছাদ ঢালাই হবে, তো ওর বাবা এখন হচ্ছে ডিউটি থেকে তো আসলো, তারপর ওর আবারও রয়েছে বি শিফট ডিউটি। তো ডিউটিটা এমন হয়েছে না, এই ঘরটা মানে বানাতে বানাতে অনেক বাধার মধ্যে দিয়ে পেরিয়েছি, তার মধ্যে আরেকটা কী বলবো না, বাধার উপর বাধা হয় না সেরকম ব্যাপারটা। এক তো বাধার উপর বাধা আসছিলো, তারপর যদি বা কাজটা শুরু করা হলো, আর এখন হয়েছে বরের ডিউটির চাপ, মানে এতটাই চাপ পড়ে গেছে যে কিছু বলার নেই। মানে যে কাজগুলো এবারে রড টড এগুলো আনবার মানে হাতে করে তো নিয়ে আসবে না, কিন্তু যেতে হবে, যে হচ্ছে বলে আসতে হবে, তারপর গাড়িতে করে হয়তো পৌঁছে দেবে। তো গেল হচ্ছে ও রড আনতে। আর এখন যেহেতু গাড়ি নিয়ে বেরোতো, কিন্তু ওই যে খুঁটিগুলো দিয়েছে তো বাঁশগুলো, সেই জন্য আর গাড়িটা এখন বের করাটা একটু চাপ হয়ে যাবে, সেই জন্য সাইকেল নিয়ে গেল। বললো রডটা এনে দিয়ে তারপর হচ্ছে মানে গাড়িতে করে আসবে, শুধু যাবে দোকানটাতে বলে দিয়ে টাকা দিয়ে, আর তারপর হচ্ছে গাড়িতে করে আসবে, দিয়ে হচ্ছে ঘুমাবে, কারণ ডিউটি থেকে এসেছে তো। তাই বললো মিস্ত্রিকে যে সকাল সকাল আনতে হবে, সেগুলো তো কালকেই বিকেলবেলা করে আর কি লিখে দিয়েছিল, তো ওগুলো এখন গেল হচ্ছে আনতে, তিথিকে পৌঁছে দিয়ে আসার পর। আর তারপর হচ্ছে ওদিকে গেছে। আর এদিকে এই যে আমি বললাম ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, এখন মিস্ত্রিগুলোকে আর কি চাটা দেওয়া হয়নি, তো এখন হচ্ছে দেরি করে একটু আসলো কাজে, তো এখন চাটা বললাম মিস্ত্রিদিকে তিনজন রয়েছে, তো তিনজনকে এই যে বললাম চাটা দিয়ে দিই। তো এই যে চাটা রেডি করে ছেলেকে ডাক দিলাম, ওকে বললাম যে দিয়ে দিতে, তো মিস্ত্রির দিকে আর কি দিয়ে দিল ও চাটা। আর এদিকে আমার ঘর ঝাঁটপাট তো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এদিকে হচ্ছে বাসনগুলোকে মেজে নিয়েছি। আর দেখো বাসনগুলো একবার মানে মাজার পর একবার বুলিয়ে নিয়েছি, আর তাতে একদম ধোয়ার মতো হয়ে গেছে। এবার হচ্ছে না ধুলেও হবে, কিন্তু একবার করে বুলিয়ে আর কি ঝুড়িতে এই যে তুলে রেখে দিচ্ছি একেবারে। তো আজকে বেশি খুব একটা বাসন ছিল না, কয়েকটা বাসন ছিল, আর হাঁড়িটাও হচ্ছে কালকে রেখে দিয়েছিলাম, বা মাজিনি, আর একটু ভাত ছিল তার কারণে আর কি। তো যাই হোক, এই যে বাসনগুলো মাজা ধোয়া করে নিয়ে ঘরটা হচ্ছে মুছে নেব। আর তারপর হচ্ছে দেখি কতক্ষণে আমি স্নানে যেতে পারি, কারণ ওই যে মুড়ি যে দিতে আসে সে দাদাকে বললাম সকালবেলাতে মুড়ি দেওয়ার জন্য, তো বললো তো এক্ষুনি আসছি, তবে এখনও তো আসেনি। এবার দেখা যাক কতক্ষণ।
আর সকালবেলা সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়ে একেবারে স্নান করে ছাদে কাপড় চোপড়গুলো মিলিয়ে দিয়েছি। আর এখন এই যে সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে জানো তো আমার অনেকটা লেট হয়ে গেছে, মানে অন্য দিনের থেকে আজকে আমার অনেকটা লেট হয়ে গেছে জানো তো। কারণ অনেকগুলোই রয়েছে। তো কারণগুলো হচ্ছে যে ওইদিকে ছেলে তো স্কুল যাবে বললো, তারপর মেয়ের পরীক্ষা দিয়ে আর কি আসার ছিল, বর তো এসে নিয়ে হচ্ছে ঘুমাচ্ছিল। তারপর ওই যে মুড়িটা বলেছিলাম দাদাকে, তো মুড়িটাও আসার জন্য আমি অপেক্ষা করছিলাম। আর আমি যদি স্নান করতে চলে যেতাম তো মুড়িটা এবার কে নিত। আর ওইদিকে হচ্ছে মেয়ে আসবে, তার জন্য আর কি দরজাটা লাগিয়ে যেতে পারছি না, যেহেতু বাইরে মিস্ত্রিরা কাজ করছে। আর তারপর মিস্ত্রিদের ধরো কাজে লাগলে কখনো মানে জল চাইছে, কোনো সময় হয়তো ওই যে সেন্ট্রিং পাটার উপরে কুট দেওয়া দরকার পড়েছে, তো কুট বলছে লাগবে। তো এটা ওটা সমস্ত দিকটাই মানে ঘরের যত সব কাজ সেগুলো সমস্তটাই আমাকেই দেখতে হয়। তবে কি বলতো, সংসারের তো কাজ রয়েছে, তারপর এগুলো হচ্ছে এগুলো যেগুলো আমার দেখার মানে ঘরের মধ্যে সেগুলো সবটাই আমি দেখি। বর শুধুমাত্র হচ্ছে ডিউটি, আর ডিউটির সাথে হচ্ছে এখন মিস্ত্রি লেগেছে, তাই হচ্ছে ওই সিমেন্ট রড এগুলোই হচ্ছে ও জাস্ট মানে বলে দেওয়া, জাস্ট বলে দেওয়া শুধু। সব কিছু তো গাড়িতে টোটোতে অটোতে এসবই আসবে, শুধু ভাড়া দেবে টাকা দেবে, ব্যাস এটুকুই আছে। তারপরও সকাল থেকে যে কতবার কত কাজটা মানে গুনতি করে তার ঠিক নেই। মানে এই যে ধরো রডটা আনতে গেছিলো, তাতে গুনতি করছে রড আন, তার সাথে হয়তো ওই রাস্তা দিয়ে যাচ্ছে, হয়তো বললাম কয়েকটা কাঁচা লঙ্কা একটু এনে দেবে, তো সেটাও গুনতি করছে। তিথিকে পৌঁছালাম, কাঁচা লঙ্কা আনলাম, একটা নারকেল ঝাঁটা বলেছিলাম সেটা আনলাম, তারপর হচ্ছে রড আনলাম, এইসব আর কি। নিজের কাজটা তো রয়েছে। তবে দেখো আমি যে সংসারে এত কাজ করছি তার কিন্তু কোনো মূল্য নেই। মূল্য নেই বলতে কোনো টাকা পয়সার মূল্য আমি বলছি না এখানে। দেখো সারাদিনে যে সংসারে এত মানে কাজ করা হয়, সংসারটাকে মানে ভালোবেসে কাজগুলো করছি, আর এগুলো আমার করতে হবে, এগুলো আমার কর্তব্য দায়িত্ব, সমস্তটাই করতে হবে। কিন্তু দিন শেষে হচ্ছে কারো এটা বোঝার ক্ষমতা নেই যে আমার সংসারেও এত কাজ থাকে, বা কেউ আমাকে হয়তো বললো যে হ্যাঁ তোমারও অনেক কাজ থাকে বা কিছু, এটা কিন্তু কেউ বলবে না মুখ ফুটে। মানে নিজেদের কাজগুলোই কাজ, আমার কাজটা কোনো কাজই নয়, এগুলো তো বেকার কাজ, এগুলো কোনো মানেই হয় না। মানে এগুলো যে সবার জন্য যে এত সকল আমি করছি এগুলো সব বেকার বেকার, বুঝতে পারলে মানে বেকার। এই যখন এই সমস্ত কথাগুলো বলে না, মানে আমার কাজগুলো কোনো কাজ নয়, তখন কিন্তু ভীষণ কষ্ট হয়। কিন্তু কিচ্ছু করার নেই, কোথাও যাওয়ার জায়গাও নেই আর কিছুই না। এখানে সংসারে পড়ে পড়ে খাটতে হবে আর এই সমস্ত কথাগুলো শুনতে হবে। হ্যাঁ, শুধুমাত্র নিজের কাজটা হলো কাজ। যাই হোক, তোমাদের সাথে এই টপিকে গল্প করতে করতে আমার বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে। পুজো দিয়ে এসে একেবারে রান্না বান্নাতে লেগে পড়েছি। ওইদিকে হচ্ছে ভাতটাও হয়ে গেছে, এদিকে হচ্ছে করলাম হচ্ছে ওইদিকে খিচুড়ি আর কয়েকটা ঘি কাল্লা ছিল, তো ওগুলো এসে না তখন বানিয়ে রেখেছিলাম, যখন সেই ওই স্নান করতে যাওয়ার আগেটাতে যে টাইমটাতে আমি বসেছিলাম মানে দেখছিলাম আর কি, তো সেই তখনই আর কি বানিয়ে রেখেছিলাম। দিয়ে এসে হচ্ছে আজকে অনেকটা লেট হয়ে গেছে, বরের যেহেতু ডিউটি রয়েছে তাই ভাজাটা করে কুমড়ো আলুর তরকারি বসালাম। আর সকালে জানো তো আজকেও আমার বড় লুচি নিয়ে এসেছিলো, বেশ অনেকগুলো লুচি এনেছিলো। আর সকালে তো বরের আর মেয়ের দুজনের হচ্ছে বাসি রুটি চাই, চায়ের সাথে, মানে চাই চাই ওদেরকে খেতে হবে বাসি রুটি চায়ের সাথে। তো সেই জন্য এই যে চারটে রুটি রয়েছে মেয়ের আর বরের দুটো দুটো করে।
তো যাই হোক, আর একটা যদি কোনো সময় নেয় তো শুভ নেয়। তো যাই হোক, তো যার যখন যত ইচ্ছা হয়, কারো কোনো সময় একটা খেলো, কোনো সময় দুটো খেলো। তো রুটিগুলো রয়ে গেছে, লুচিগুলো দিয়ে চা খেয়েছিলো বলে দিয়ে এখন একটু তেল দিয়ে গরম করে দিলাম। আবার বলতে গেলে বলবে যে খেয়ে নেবো, নষ্ট তো যাবে না। তো এখন হচ্ছে রুটি খেতে যেহেতু ওরা ভালোবাসে, তাই এখন গরম করে নিলাম। আর তার সাথে এই যে ছেলের জন্য বললাম একটুখানি আলু ভেজে দিই, ও তো ওই কিদুড়ি বা খিকাল্লা ভাজা খাবে না, দুটোকে মিক্স করে ভেজেছিলাম। আর এখন এই যে বরের খাবারটা রেডি করে নিচ্ছি। ওর তো সকালে আজকে স্নান হয়ে গেছে, তো ঘুমাচ্ছিল, এখন হচ্ছে উঠলো। তো এই যে দুটো রুটি দিয়েছি আর দুটো রুটি রেখে দিলাম ছেলের জন্য, ও দুটো খাবে, টিফিনে ভরে রেখে দিলাম। ও তো স্কুল গেছে, স্কুল থেকে যখন আসবে তখন খেয়ে নেবে। রুটিগুলো ফ্রিজে রেখেছিলাম, সাথে হচ্ছে তরকারি ভাজা আর একটু ভাত দিয়েছি, আর দিয়েছিলাম হচ্ছে ওদিকে শশা। তবে কি জানো তো, ভাতটা খায়নি, একটু জাস্ট ঠেকিয়েছিল বাস, বলছে ভালো লাগছে না। আসলে অনেক ডিউটিগুলো মানে উল্টোপাল্টা হচ্ছে, তো সেই জন্য আর ভালো লাগছে না, ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। যাই হোক, এখন হচ্ছে ও কাজে চলে গেছে অনেকটাক্ষণ আগেই। তারপর আমার হচ্ছে রান্নাঘরের সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। আর এখন এই যে মুড়িটাকে বললাম কি নে রাখা রয়েছে, সারাদিনে তো কাজের শেষ নেই, তো বললাম মুড়িটা এই যে ঢেলে নিই। দুপুরের পর আর কোনো ভিডিও করিনি, এখন সন্ধেবেলা। তো সন্ধেবেলা হচ্ছে ঘরের সমস্ত কাজ বাজ সেরে এখন চলে এসেছি এই যে মন্দিরে আরতি দেখতে। আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, সকাল দিকে হচ্ছে পুজো করতে তো আসা হলো না, নানা রকম সমস্যা দিয়ে আর কি মধ্যে আর কি, যেহেতু ঘরে কাজ চলছে, প্লাস এই যে সবারই মানে আসতে গেলে অনেক রকম ঝামেলা রয়েছে, সেই জন্য আর পুজো করতে আসা হলো না, ঘরেতে পুজো করলাম। আর এদিকে মেয়েও বলছে যে মা চলো একটু আরতি দেখে আসি, আরতি দেখে আসি আর কি। তো বললাম চল তাহলে। তো এই যে মেয়েকে নিয়ে এখন চলে এসেছি সন্ধ্যাবেলা আরতি দেখতে, মানে বাড়ির কাছাকাছিতেই মন্দিরটা, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি ভিডিও করে। তো যাই হোক, দেখো কি সুন্দর সাজিয়েছে মন্দিরটা, বেশ সুন্দর সাজিয়েছে। তো এই যে আরতি এখন চলছে, আর এখানে আরও অনেকেই রয়েছে, সবাই আরতি দেখতে এসেছে, তো বেশ ভালো লাগছে তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আরতি দেখার পর এই যে শেষে হচ্ছে প্রসাদ দিয়েছিল, তো প্রসাদটা নিয়ে এখন বাড়িতে চলে এসেছি। আর মেয়ে হচ্ছে এসে খাওয়া হয়ে গেল প্রসাদ, আর শুভ গেছে হচ্ছে টিউশন। তো আমি এই যে একটু খাবো, বাকিটা হচ্ছে শুভর জন্য রেখে দেবো, আর ওর বাবা তো ডিউটি গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।